ভারতের জম্মু ও কাশ্মীরের শ্রীনগরে অনুষ্ঠিত হচ্ছে কাশ্মীর ওয়ার্ল্ড ফিল্ম ফেস্টিভ্যালের পঞ্চম আসর। ৭ নভেম্বর পর্যন্ত চলা এই উৎসবে মিশর, জার্মানি, সংযুক্ত আরব আমিরাত, ইরান ও ভারতের চলচ্চিত্রের সঙ্গে বাংলাদেশের চলচ্চিত্র নয় মানুষ প্রদর্শিত হবে। নদীমাতৃক বাংলাদেশের প্রান্তিক চরের মানুষের জীবনকে উপজীব্য করে নির্মিত এই চলচ্চিত্রের নির্মাতা সোহেল রানা বয়াতি। অভিনয় করেছেন রওনক হাসান, মৌসুমী হামিদ, আশিস খন্দকার, ঝুনা চৌধুরী, শিশু শিল্পী ঊষশী সহ আরও অনেকেই। নির্মাতা উৎসবে অংশগ্রহণ প্রসঙ্গে বলেন, চলচ্চিত্রটি দর্শক দেখার পর যে ভালোবাসা পাচ্ছেন তা অকল্পনীয়। বিভিন্ন উৎসবে অংশগ্রহণ ধর্মীয় উন্মাদনার বিরুদ্ধে সচেতনতা তৈরি ও শান্তির বার্তা পৌঁছে দিতে সহায়ক। কমলচন্দ্র দাসের চিত্রগ্রহণে নির্মিত নয় মানুষের গানে অংশ নিয়েছেন বাউল শফি মণ্ডল, চন্দনা মজুমদার, বেলাল খান, অনিমেষ রায়, মাশা ইসলাম ও খায়রুল ওয়াসি। সঙ্গীত পরিচালনায় ইমন চৌধুরী, মুশফিক লিটু ও শোভন রায়।